হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে দুপুরের মেনু সকালে রান্না করে দেখিয়েছি, এখন খাওয়ার সময় দেখালাম। এই দেখো বটবটি কড়াই, বেগুন, আলু, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট মতন করেছি। এখানে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে টকের ডাল আছে, আমরা দিয়ে টকের ডাল। এখানে পেঁপের চাটনি আছে, সেই ছেলের বার্থডে চাটনি। আর এখানে এই দেখো বন্ধুরা, এখানে ব্যাট পাঁপড় আছে, বুঝতে পারছো? আজকে দুপুরের এই মেনু। ঠিক আছে বন্ধুরা, ব্যাংকে গেছিলাম, এই এলাম, খানিকটা খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি। তোমাদের সবাই খাওয়া হয়ে গেছে। আর কে কে ভালোবাসছো অবশ্যই কমেন্ট করে বলবে এরকম খাবার চিংড়ি মাছ দিয়ে বিশেষ করে। আর কে কে খাবে তো চলে আসি। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে এইভাবেই সাপোর্ট করে, এইভাবেই ভালোবাসা দিও তোমরা বন্ধুরা, ঠিক আছে? আমারও খুব ভালো লাগছে, আরও ভালো লাগবে সত্যি কথা। তোমাদের এই যে ভালোবাসাগুলো পাচ্ছি আমার সত্যি সত্যি খুব ভালো লাগছে, সত্যি বলছি বন্ধুরা, বলছো। ঠিক আছে, চলো খেয়ে নিই তাহলে। ভিডিওটা কি স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো। টাটা ভাই, সবাই ভালো থেকো, আমিও খুব ভালো আছি।